বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে আমি টক রান্না করার জন্য দুন্দুল নিয়ে নিয়েছি। দুন্দুল দিয়ে কিন্তু আম দিয়ে খুব মজার একটা টক রান্না করে খাওয়া যায়। যারা এখনও ট্রাই করেননি বাসায় ট্রাই করতে পারেন। তো এখানে আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা সামান্য একটু, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি কারণ টক রান্নাগুলোতে কিন্তু একটুখানি ঝাল হলে ভালো লাগে। আর সামান্য একটু তেল দিয়ে লবণ দিয়ে এখন আমি এটা ঢেকে বসিয়ে দিব। তারপর কিছুটা হয়ে আসলে নামানোর একটু আগ মুহূর্তে কিন্তু আম দিয়ে নামিয়ে নিব। তো ফোন চলে আসার কারণে আর সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এরপর মুরগি রান্না করে নিচ্ছি। তো মুরগি রান্না তো সবসময়ই করে থাকি, এগুলো আর আসলে ওরকম ডিটেলসে বলার কিছু নেই। তো এই সুযোগে কিন্তু আপনাদের সাথে কিছু কষ্টের কথা শেয়ার করি। গত কয়েকদিন যাবৎ আসলে এত বেশি ঝড় তুফান উপর দিয়ে বয়ে গেছে বলার মতো না। রিমেলের চেয়ে বেশি ধাক্কা মনে হয় যে খেয়েছি। আমার ছেলেটা, তার কিন্তু কয়েকদিন আগের ভিডিওতে আপনারা শুনেছিলেন যে তার রক্ত স্বল্পতা ধরা পড়েছে। তো রক্তের যে ঘাটতিটা আছে ইনশাল্লাহ আল্লাহ সেটা হয়তো পূরণ করে দিবেন, কিন্তু তারপরে একটা ভয় থেকে যায় যেহেতু ছোট মানুষ। তাই ওকে আমি ডক্টর চেঞ্জ করেছিলাম। নারায়ণগঞ্জের সবচেয়ে ভালো বেস্ট দুইটা ডক্টরের মধ্যে একজনকে দেখাতে নিয়েছিলাম। আর সেখানেই বিপত্তিটা শুরু হয়, সেখান থেকেই মূলত যত বিপদ চলে আসে কাঁধে। তো উনি বাচ্চাকে দেখে সাথে সাথে বলছে, পেটের মধ্যে ধরে সাথে সাথে বলছে যে ওর কোনো সমস্যা আছে, কোনো রোগ আছে, এরকম কিছু। তো এই কথাগুলো যখন সে বিলবিল করে বলছিল তখনই কিন্তু একটা মায়ের কি পরিস্থিতি হতে পারে এখানে শুধু মায়েরাই বুঝতে পারবেন যে এত ছোট বাচ্চা যখন একটা ডক্টর পেটে হাত দিয়েই বলে ওর অন্য কোনো সমস্যা আছে, অন্য কোনো কারণ আছে, ওকে অনেকগুলো টেস্ট করাতে হবে। তো এ কথা বলে কিন্তু সে 15টা ব্লাড টেস্ট দিয়ে দেয়, পুরোপুরি একেবারে একটা মানুষের পুরো প্রোফাইল। তো তারপরেও মন ভেঙে গেলেও কিন্তু সাহস করে প্রোফাইলটা করে ফেলি। তো ওই দিনটা আসলে অনেক বেশি কষ্টের ছিল, যেহেতু আমার বাবাটার অনেকগুলো ব্লাড চলে গেছে, অনেক কষ্ট হয়েছে, সে অনেক বেশি ভয় পেয়েছে, কান্নাকাটি। তো এই সব কিছু মিলিয়েই কিন্তু গত দুইটা দিন আমাদের কেটেছে। এরপরে এখানে আমি আপনাদের সাথে শেয়ার করে নিই যে আমি এখানে দুধ জাল করে নিয়েছি। 1.5 কেজি দুধকে কিন্তু 1 কেজি করে, সরি 1 কেজি না, 1 কেজি দুধকে আধা কেজি করে নিয়েছি। এখানে আমি ভুল বলে ফেলেছি, 1 কেজিকে হাফ কেজি করেছি জাল করে। এখন এটা দিয়ে আমি পুডিং বানাবো। এর জন্য কিন্তু অবশ্যই 3টা ডিমের প্রয়োজন হবে। আর এখানে আমি 4 টেবিল চামচ অথবা 4 চামচের মতো কিন্তু চিনি নিয়ে এটাকে 2 চামচের মতো পানি দিয়ে তারপর ক্যারামেল তৈরি করে নিব। তো ক্যারামেলটা হতে হতে আপনাদের সাথে কষ্টের কথাটা শেয়ার করি। তো এখন রিপোর্ট আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আমার বাবার রিপোর্টগুলো সব ভালো এসেছে। 14টা রিপোর্ট হাতে অলরেডি পেয়ে গেছি, সরি 15টা, আরও একটা রিপোর্ট বাকি আছে, সেটা রবিবারে দিবে, সেটাও আপনাদের সাথে জানাবো। তো আল্লাহর উপর ভরসা করে আছি, ইনশাআল্লাহ আল্লাহ সেই রিপোর্টটাও ভালো দিবেন। তো আসলে কিছু ডক্টরদের কারণে একটা মায়ের যে কী অবস্থা হতে পারে, একটা ডক্টরই পারে একটা রুগীকে বাঁচাতে, আবার একটা ডক্টরই পারে দুই একটা কথা বলেই মেরে ফেলতে। তো আমাদের অবস্থা তাই হয়েছে। যখন আমার বাচ্চাটাকে নিয়ে এগুলো বলেছে, আমাদের কিন্তু দুজনেরই খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছু অফ হয়ে গেছে টোটাল। আমার তো কান্না করতে করতে সারা দিন রাত এক হয়ে গেছে। আমি আসলে আপনাদেরকে এই সিচুয়েশনটা বলে বোঝাতে পারবো না, আল্লাহ যে কত বড় নিয়ামত দিয়ে ঘিরে রেখেছেন আমাদের। তো সর্বশেষে আল্লাহ অনেক ভালো কিছু শুনিয়েছেন, সেটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এরকম ডক্টরদের খপ্পরে পড়ে কখনোই আপনারা আসলে নিরাশ হবেন না। তো এটা আপনাদের জন্য আমার একটা ছোট্ট পরামর্শ। আমার লাইফে আমি অনেক ডক্টর দেখেছি আর অনেক ডক্টরদের এরকম নোংরামির শিকার আসলে হয়েছি, তারা বড় ডক্টর হোক আর যাই হোক, সে আমাকে এভাবে না বললেও কিন্তু পারতো। তো এখানে আসলে আমি আরও রেসিপিটা একটু শেয়ার করে নিই। এখানে আমি 3টা ডিম নিয়েছি বড় সাইজের, আর হাফ কাপ চিনি নিয়েছি। আর এখানে মিল্ক এসেন্স দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারেন, আর যদি এটাও না থাকে তাহলে একটু লেবুর রস দিতে পারেন, এতে করে আর ডিমের গন্ধটা কিন্তু লাগবে না। এটা আমার ছোটো মেয়ের জন্য, আসলে ওরও মনটা খুব খারাপ, তাই ওর জন্য এই পুডিংটা করা হয়েছিল। ওর অনেক বেশি পছন্দের একটা খাবার এটা, আর সেই সাথে ও দুধটাও খেতে চায় না, তো সে কারণে কিন্তু এই পুডিংটা করে দিলে ও খুব পছন্দ করে খেয়ে ফেলে। যেসব বাচ্চারা দুধ খেতে চায় না সরাসরি, তাদেরকে কিন্তু এভাবে পুডিং করে খাওয়াতে পারেন, এতে করে দুইটা পুষ্টি কিন্তু পেয়ে যাবে, ডিম এবং দুধের। তো এখানে আপনাদের জন্য একটি ছোট্ট টিপস হচ্ছে, আপনারা যদি 1 কেজি দুধের করে থাকেন তাহলে কিন্তু 6টা অথবা 5টা ডিম লাগতে পারে বড় সাইজের হলে। আর যদি 1 কেজির চেয়ে এরকম হাফ কেজি করে থাকেন তাহলে 3টা ডিমই যথেষ্ট এটা শক্ত হওয়ার জন্য, মানে জমাট বাঁধার জন্য। তো এরপর আমি দুধটা মিশিয়ে নিব আর এরপর ছেঁকে নিব। তো এই হচ্ছে আমাদের বিপদের কথা, যে বিপদের মধ্য দিয়ে এই কয়েকটা দিন কেটেছে। মূলত গতকালকে রিপোর্টগুলো হাতে পাওয়ার পর, যেহেতু টুকটাক কিছুটা বুঝি রিপোর্ট সম্পর্কে, তো ডক্টর না দেখিয়েই কিন্তু অনেকটাই নিশ্চিত হয়েছি যে আল্লাহ রহম করেছেন। ডক্টর যতটা ভয় দেখিয়েছেন, আল্লাহ কিন্তু তত দ্রুতই আমাদের এই ভয় থেকে ওভারকাম করিয়ে নিয়ে এসেছে। তো সেজন্য আল্লাহর শুকরিয়া আদায় করেও আসলে শেষ করার মতো না। আমি একটা সন্তান হারিয়েছি, আমি জানি সন্তান হারানোর কষ্ট কী। অনেকেই মনে করে থাকে আমার দুইটা মেয়ের পর একটা ছেলে হয়েছে, হয়তো এর জন্য না।
আমার এই ছেলেটার জায়গায় যদি একটা মেয়েও হতো, আমি কিন্তু ঠিক ততটাই ভেঙে পড়তাম, ততটাই কষ্ট পেতাম, আর অতটাই আদর দিয়ে আমি ওকে বড় করতাম যতটা আমি আমার মেয়েদেরকে করেছি। তো এটা আসলে যার যার ওপিনিয়ন, অনেকে দূর থেকে অনেক কিছুই মনে করতে পারে। তো এই ধারণাগুলো আসলে করা ঠিক না। একটা মায়ের কাছে, আমি মনে করি প্রকৃত একটা মায়ের কাছে তার সবগুলো সন্তানই একই রকম, আর যেই সন্তানটা একটু কষ্টে থাকে তার জন্য কিন্তু মনটা একটু বেশিই কাঁদে। আমার বাবাটা অলরেডি ক্লাব ফুডের সমস্যা নিয়ে কিন্তু জুতা পরে রাতে অনেক কষ্ট হয় তার। তো এরপর আবার একটার পর একটা যখন কিছু কেউ বলে তখন কিন্তু আরও বেশি আমি ভেঙে পড়ি। যেমন এই ডক্টরের কথা আমি অনেক বেশি ভেঙে পড়েছিলাম। আমার আসলে ক্ষুধা একেবারেই চলে গিয়েছিল। অবশেষে আমার যখন পেটের ব্যথা, সেলাইয়ের জায়গায় ব্যথা শুরু হয়, যেহেতু 4টা সিজার করা, তো তখন কিন্তু আমি রাতে গিয়ে কয়েকটা ভাত খেয়েছি, কিন্তু এই পর্যন্ত আমি কোনো ক্ষুধা অনুভব করছিলাম না। তো যাই হোক, সবশেষে আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। তো সবাই সবার বাচ্চাদের প্রতি একটু যত্নশীল হবেন, ডক্টর বাছাইয়ের ক্ষেত্রে আসলে যত্নশীল হবেন, অনেক বেশি কেয়ারফুল থাকবেন, এটাই আপনাদের জন্য আমার একটা ছোট্ট পরামর্শ। আর এখানে আমি পুডিংটা সেট করার জন্য কিন্তু পাত্রটার একেবারে অর্ধেক বা অর্ধেকের চেয়ে একটু কম পানি দিয়েছি, যাতে করে পানিটা বলক আসলে উপরে না চলে আসে। তো পানিটা কিন্তু এই পর্যায়ে এভাবেই দিতে হবে। এখন আমি 25 মিনিট পর এটা ওপেন করে দেখছি এটা সেট হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ পুডিংটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। 25 থেকে 30 মিনিট সময় লাগতে পারে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মধ্যেই থাকতে হবে, বেশি বাড়ানোও যাবে না, তাহলে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এই তো টুথপিকটা কিন্তু একেবারেই ক্লিন চলে এসেছে। তো এখন এটা আমি ঠান্ডা হতে দিব, নর্মাল টেম্পারেচারে এটা নামিয়ে নিব। আর এটা ঠান্ডা হতে আসলে অনেকটা সময় লেগেছে, এটা কিন্তু আমার 2 দিনের মতো একসাথে শ্যুট করে তারপর ভিডিওটা করতে হয়েছে। যেহেতু একটা পুডিং ঠান্ডা করতে হয় নর্মাল টেম্পারেচারে রেখে, তারপর একেবারে ঠান্ডা হওয়ার পর আবার ডিপ ফ্রিজে রাখতে হয়, ফ্রিজিং করতে হয়। ফ্রিজে 1 ঘন্টা অথবা কেউ চাইলে সারা রাতও রাখতে পারেন, তখন কিন্তু পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়, একেবারেই পারফেক্টভাবে। আর পুডিংটা এমন একটা জিনিস, এটা আসলে ঠান্ডা না হলে খেতেও কিন্তু ভালো লাগে না। তো এখন আমি একটি ছুরির সাহায্যে চারপাশ থেকে ছাড়িয়ে নিয়ে এখন প্লেটের মধ্যে এটা ডিমোল্ড করে নিব। তো কখনোই কিন্তু পুডিং গরম থাকা অবস্থায় আপনারা ঢালতে যাবেন না, মানে এরকম ডিমোল্ড করতে যাবেন না, তাহলে কিন্তু একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করুন ভেঙে যাবে। অবশ্যই এটাকে ঠান্ডা হতে দিবেন প্রথমে, তারপর ফ্রিজে রেখে আরও ঠান্ডা করে এরপর কিন্তু এটাকে মোল্ড আউট করবেন। এতে করে আপনার পুডিংটা খুব সুন্দরভাবে স্মুথভাবে বের হয়ে যাবে। আর এই তো আমার পুডিংয়ের অবস্থা। আমি কিন্তু এটা যখনই বের করছিলাম তখন পেছন থেকে ওর বাবার ধাক্কা লেগে আমার হাত থেকে আসলে এগুলো ভেঙে যায়, যেহেতু পুডিং জিনিসটা একটু নরম। তো আমার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটি লাইক দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।